বন্ধুরা, গত চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের আপডেট দেওয়া হয়েছিল আমাদের চরের কি অবস্থা বন্যায়। তো গত চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি ভালোই পানি বৃদ্ধি পেয়েছিল। গতকালকে এবং আজকে মানে খুবই অল্প পানি বৃদ্ধি পেয়েছে, তারপরেও কিন্তু পানি মানে কমছে না কোনোভাবেই। আমি এই মুহূর্তে অবস্থান করছি পলাশী ফতেপুর যে কালভার্ট, সেই কালভার্টের উপরে। এই যে দেখতে পাচ্ছেন পানির এই অবস্থা, রাস্তা কিন্তু ডুবে আছে সেই আগে থেকেই, সেই একই অবস্থা। আর ইতিমধ্যেও কিন্তু তারপরেও যে অল্প কিছু পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু অনেক গ্রামগুলো কিন্তু প্লাবিত থাকার পরেও কিছু কিছু বাড়িতে পানি উঠছিল না, সেই বাড়িতেও কিন্তু পানি উঠে গেছে। তো আমি গত চব্বিশ তারিখে এই গ্রামটা নিচপলাশি থেকে এই লক্ষ্মীনগর গ্রাম পর্যন্ত ভিডিও ধারণ করতে পারছিলাম। তারপরে আমার মোবাইলটি পানিতে ডুবে গেছিলো, যার কারণে আর ভিডিও করতে পারি নাই। তো আজকে আপনাদের আমাদের যে চকরাজাপুর চকরাজাপুর এবং এ পাশে যে দাদপুর বাজারের পাশে যে রশিদ পীরের বাড়ির গ্রাম, ওই গ্রামটা, এই গ্রামগুলো সম্পর্কে একটু ধারণা দেবো। এই পাশে পলাশী ফতেপুর পূর্বপাড়া আছে, এই গ্রাম সম্পর্কে গ্রামের কি অবস্থা এই আপডেট দেবো আজকে। আর আজকে হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
প্রাকৃতিক দুর্যোগ এমনভাবে পৌঁছাইছে, বন্যার পানি বেড়েই চলেছে, বন্যার পানির কমতে নাই, অনেক অংশ পানির নিচে প্রায় চলে গেছে। চকরাজাপুরের কিছু অংশ আছে, আর আধা পানি হলে চকরাজাপুরের হাট এবং স্কুল দুই পানির মধ্যে মাঠ ডুবে যাবে। আমাদের এই সময় উপরে বৃষ্টির সংখ্যাও মোটামুটি ভালো। গত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আজও বৃষ্টি, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। এই সময় ছোট বাচ্চা, ছোট শিশু যারা, তাদের পাতলা পায়খানা, জ্বর, নিউমোনিয়া এগুলা একটু বেশি হচ্ছে। যারা বড় মানুষ রয়েছে তাদের বিভিন্ন জায়গায় কাজকর্মের প্রেক্ষিতে বৃষ্টির কারণে এবং ওই বন্যার পানির কারণে তারা কাজকর্ম করতেই হয়, গরিব অঞ্চল, খেটে খাওয়া মানুষ। তো এদের এই বন্যা এবং বৃষ্টিতে ভিজে জ্বর, ঠান্ডা এটা প্রায় লেগেই আছে অনেকাংশেই। মোটামুটি এক কথায় বলা চলে যে খুব কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছে চকরাজাপুর ইউনিয়নের চরবাসী। এখন আমাদের পাশেই কিছু গ্রাম অঞ্চল রয়েছে, তাদের বাড়িতে পানি উঠে গিয়েছে, তারা গরু ছাগল নিয়ে বিভিন্ন স্থানে যাওয়ার জন্য চেষ্টা করছে। আজ আমার কাছে আসছিল, তারা বললো, তাই আমি বললাম যে হ্যাঁ, স্কুলে পার আসলেও হবে এবং যেখানেও সেখানে আপনারা যান, সেখানে আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এই সব মিলে মোটামুটি আমাদের চর অতি কষ্টের মধ্যে রয়েছে।
তো আমি প্রথমেই রওনা দিই আমাদের পলাশী ফতেপুর যে পূর্বপাড়া, সেই পূর্বপাড়াটি। তো পূর্বপাড়াটি ঘুরে ঘুরে দেখলাম মোটামুটি কয়েকটি বাড়ির আশেপাশে পানি, মোটামুটি পাঁচ সাতটা বাড়ির আশেপাশে পানি। অন্যান্য এলাকার তুলনায় পলাশী ফতেপুর এবং পলাশী ফতেপুর পূর্বপাড়ার অবস্থা মোটামুটি ভালোই আছে। এরপরে চলে গেলাম পলাশী ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করতে এবং বিদ্যালয়টি পরিদর্শন করলাম এবং স্যারদের সাথে একটু কথা বললাম।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পলাশী ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বৃষ্টি এবং বন্যা দুটার কারণে বড় ধরনের আমাদের একটা বড় একটা বাধার সৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাচ্চারা অনেক সময় স্কুলে আসতে পারছে না, সমস্যা হচ্ছে। বন্যার পানি, চতুর্দিকে বন্যার পানি, পানির কারণে ছেলেমেয়েরা বাধার সৃষ্টি হচ্ছে। অভিভাবকরা স্কুলে আসতে দিতে চাচ্ছে না। এরকম বিভিন্ন সমস্যার কারণে আমাদের আপাতত স্কুলে উপস্থিতির হারটা অনেকটাই কম।
পলাশী ফতেপুর থেকে এবার আমি চলে যাই চকরাজাপুরের কিছু এলাকা এবং বাজার ঘাট এবং স্কুল পরিদর্শন করতে। এই যে বাড়ির উঠানে কিন্তু ড্রেন দেওয়া হয়েছিল, মানে বাদ দেওয়া হয়েছিল যেন বাড়ির মধ্যে পানি না যায়, কিন্তু তারপরেও পানি বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই যে বাড়ির প্রায় ভিতরে চলে গেছে। গরুর এই যে গোয়ালেও কিন্তু পানি। এই যে ভাইয়েরা দেখতে পাচ্ছেন স্কুল থেকে কিন্তু পানি পার হয়ে আসছে। কতখানি পানি ভাই? মানে হাঁটু পানি। এই যে ঘরের পাশে হলো কাশ ফুলের যে বন, এগুলা দিয়ে রাখা আছে, মানে ঢেউয়ের কারণে যেন এটা না ভেঙে যায় ঘরের সেই মাটিগুলো। স্যার, এই যে পানির কারণে তো চারিদিকে সমস্যা, আপনাদেরও তো অনেক সমস্যা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা এরকম বাড়তে থাকলে মানে এই বিদ্যালয় আর খোলা সম্ভব নয়। মানে বিভিন্ন এলাকার শিক্ষার্থীরা।
হ্যাঁ, এই যে মানে চারিদিকে পানি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট বাচ্চারা স্কুল থেকে আসছে। এই যে বাজারের উত্তর পাশে দেখতে পাচ্ছেন যে লাল শাক, এগুলো সকল জমি, প্রায় জমি লাল শাক ছিল। ওই পাশে কিছুটা ধানের জমি ছিল, এগুলো কিন্তু সব ডুবে গেছে। এটা হলো চক্রধরপুর উচ্চ বিদ্যালয়ের যে স্কুলের মধ্যে যে মাঠ, মাঠটার মধ্যে গত দুই দিন থেকে যে ভারী বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু যে বিদ্যালয়ের পানি বদ্ধ হয়ে আছে। আর স্কুলের চারপাশ দিয়ে কিন্তু পানি, যে পানির কারণে কিন্তু স্কুলের এই পানিটা যে বের হয়ে যাবে সেই ব্যবস্থাও নাই। তো স্কুলের চারপাশ দিয়ে পানি, মানে স্কুলের যে বাস ইয়া শিক্ষার্থীরা তারাও কিন্তু হাঁটু পানি বা অনেকেই অনেক পানি পেরিয়ে কিন্তু বিদ্যালয়ে ক্লাস চলমান আছে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি দাদপুর বাজারের দক্ষিণ পূর্ব পাশে যে গ্রামটা, যে আব্দুর রশিদ পীর ওনার বাড়ি যে গ্রামে, সেই গ্রামে অবস্থান করছি। এইখানে বলতে গেলে প্রায় বাড়ির চারপাশ দিয়ে পানি। বাবলা বাগান গ্রাম বলে, আবার বাজুর গ্রামও বলে, তাই না ওই গ্রামটা? এই যে পাশে লক্ষ্মীনগর স্কুল, ওই যে স্কুলের ফিল্ডে কিন্তু একজন মানুষ যাতায়াত করতেছে, ওইখানেও কিন্তু ডুবে গেছে। আর এটা হলো সেই আব্দুল রশিদ পীরের বাড়ির সেই শেষ প্রান্ত, মানে পূর্ব পাশে, এই যে গ্রামের শেষ মাথা। এখানে ওই যে টিউবওয়েলটিও দেখতে পাচ্ছি পানির মধ্যে ডুবে গেছে। আপনাদের বাড়ি তো এটা, তাই না? এই যে বন্যার কারণে আপনাদের কেমন সমস্যা হচ্ছে?
বন্যার কারণে প্রচুর সমস্যা, সমস্যার কোনো শেষ নেই।
মানে হাটে বাজারে যাওয়া তো সমস্যা তো।
হাটে বাজারে কোনো দিক যাওয়ার মতো পরিস্থিতি নাই নৌকা ছাড়া।
এই যে বাড়ির সামনে, বাড়ির সামনে দিয়ে হাঁটু পানি, মানে এখানে এক বাড়ি থেকে অন্য বাড়ি যাইতে হলেও মানে হলো এই যে হাঁটু পানি, পুরো হাঁটু পানি পার হয়ে যাইতে হচ্ছে। আচ্ছা, আপনার বাড়ি ওই পার?
হ্যাঁ
মানে ওই পার থেকে নদী তো ভাঙতেছে, তাই না? এখন তো একটু কম,
হ্যাঁ, ভাঙতেছে, কম কম করে ভাঙতেছে।
একটু কম ভাঙছে, তাই না?
হ্যাঁ
মানে এই পাশে কি বাড়ি করে বাড়ি তুলে আনবেন এখানে নাকি?
হ্যাঁ, তাছাড়া কি করুন?
জমি দেখা হয়েছে না নিজের জমি না কার?
হ্যাঁ, নিজের জমি।
নিজের জমি। আচ্ছা আচ্ছা, যারা নাকি নিজের জমি নাই, অনেকের তো জমি ওই দিকে মানে নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে, তাদের কি হচ্ছে?
হুম, চলে গেছে।
মানে তারা
তারা হয়তো পটে মটে যাই বাড়ি করতেছে, বানতে
এটা এটা কেমন খরচ কেমন মানে?
মেলা খরচ, বিশ হাজার টাকা বিঘা নেয়, বিশ হাজার পঁচিশ হাজার এক বছরে।
হ্যাঁ মানে আচ্ছা, কয় বছরের টাকা অগ্রিম দিতে হয় এটা?
হ্যাঁ, ইয়ের কোনো ই নাই। একজন হইলো কতজন দুই বছরে নেয়, কতজন এক বছরে নেয়, মানে শুধু জ্বালাই পড়ছে যে নেওয়াই লাগবো, বিপদে পড়ে নেওয়া লাগে।
তিন বছর না, আমরা আমার নিজের নিজের জমি থেকে বাড়ি করতে হবে এক লক্ষ টাকা খরচ হবে।
তাই
হ্যাঁ
তাহলে বাড়ি করা
আপনার মানে নিজের জমি তাও এক লক্ষ টাকা খরচ।
এক লক্ষ টাকা খরচ হয়, মাটি মাটি তোলা এক লক্ষ টাকা।
হ্যাঁ, বিটা ভেঙে গেছে,
আর মানে যারা অন্যের জমিতে বাড়ি করতেছে তাদের তো আরো বেশি খরচ, তাই না?
তারপর আর আর
জমি নেওয়া লাগতেছে।
জমি না, জমিতে লাগতেছে।
হুম।
আচ্ছা, এই তো অবস্থা। মানে এই পাশে মোটামুটি এক বাড়ি থেকে আরেক বাড়ি যাইতে গেলে এই যে এরকম পানি, হ্যাঁ পানি পার হয়ে যেতে হচ্ছে। আবার মাঝে মাঝে কিছু কিছু জায়গা উঁচু আছে, ওই জায়গাগুলো শুকনো দিয়ে যাওয়া যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন ধুন্দুল গাছ, যে সবজি পুরোটাই কিন্তু ডুবে গেছে। এই যে হলুদ হলুদ যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব ফুল, এই ফুল থেকে কিন্তু এই সবজিটা পাওয়া যায়। যাই হোক, এটাও কিন্তু ডুবে গেছে। আচ্ছা, এই এই ইয়া কার সবজি কার?
আমার আমার
আপনার? মানে লাগানোর পরে কি সবজি তোলা হয়েছিল?
তোলা হয় তোলা ওই সাজ আইছে কে বলি ভালোই দেখেন না সাজ, ওই সাজ আইছে দেখেন, ওই যে বাগুন লাগাইছিলাম, বাগুনও তলাই গেছে, বেড়া বাগুন গাছ টাছ সবই মানে হাল বয়া ইটি করা হয়েছিল, সবই তলাই গেছে।
ও মানে হুম,
ওই ঘাস লাগাইছিলাম, ঘাসও তলাই গেছে। এই দিনে যে পানি হবে এটা তো কল্পনার বাইরে।
মানে এই যে এই ধুন্দুল এই সবজিটা, এটা তো আপনার পরিবারের চাহিদা মিটিয়েও বিক্রি করা যায় তো, তাই না বাজারে?
হ্যাঁ, বিক্রি করা যেত মানে বহু এই খায় সারা যায় না।
মানে
আমাদের এই যে এত বড় জাংলা বুঝছেন, এই ধরলি বোধ বেশি সারা যাবে না।
হুম, তাই।
হ্যাঁ, খালি জালি আছে দেখেন আপনি, দেখেন কত জালি, ওই যে
আর খালি জালি খালি।
হ্যাঁ দেখলাম ওই যে ছোট ছোট অনেকগুলো দেখলাম, এগুলা কিন্তু মানে চারোদিকেই ক্ষতি, মানে বন্যার কারণে ক্ষতির বিবরণ দিয়ে শেষ করা যাবে না, মানে এত পরিমাণ ক্ষতি হয়েছে।
পানি তোলাচ্ছে। তারপরে বাগুন গাছটা আপনি দেখাইতে পারলাম না, বাগুন খেতে লাগানো হয়েছে।
হ্যাঁ, মানে এই যে পাশ দিয়ে, মানে এই যে সামনের এই দিকটা দিয়ে কিন্তু বেগুনের গাছ ছিল, ওইগুলোও ডুবে গেছে। সব মিলিয়ে বন্যায় ক্ষতির শেষ নেই। তবে নিজ পলাশি আমি যেতে পারিনি, যেহেতু অসুস্থ আছি, মোটামুটি জ্বর ঠান্ডা কাশির কারণে। আমি সকাল থেকে মোটামুটি দুপুর পর্যন্ত অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। তো নিজ পলাশি অবস্থা কিন্তু সেই আগের মতোই, মানে ভয়াবহ অবস্থা। তো আমাদের এলাকার কিছু বড় ভাই এবং আমরা সবাই মিলে যদি একটা উদ্যোগ নেই, নিজ পলাশি মানুষের জন্য কিছু একটা ত্রাণ দিতে চাই, সেক্ষেত্রে আপনারা যদি সবাই এগিয়ে আসেন বা আপনারা সহমত করেন, তবে আমরা এই সিদ্ধান্তে আগাতে পারি। ধন্যবাদ পদ্মা ডিসকভারির সাথে থাকার জন্য। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন।